ট্রাই করেছিলাম বিশাল বড় একটা লেগ পিস দিয়ে হায়দ্রাবাদি বিরিয়ানি, যেটা ছিল অনেক বেশি মজা অ্যান্ড সাথে ছিল বাটার নান আর বাটার ডাল, যেটা ছিল অসাধারণ। আর এই গরমে তৃপ্তির জন্য ট্রাই করেছিলাম লেমনেড। তো এতগুলো খাবার কোথায় ট্রাই করেছিলাম সেটাই আজকে বলবো। গতকাল আমি ছোট একটা রিলসের মতো দিয়েছিলাম কোথায় গিয়ে আমি প্রকৃতিতে হারিয়ে গিয়েছিলাম অ্যান্ড কোথায় আমার এত বেশি ভালো লেগেছিল তাদের ভিউটা, সেটাই দিয়েছিলাম। আজকে আমি ইন ডিটেলসে সে ব্যাপারে বলবো। রেস্টুরেন্টটা যেহেতু রুফটপ বেসে করা, that's why এটার নাম হচ্ছে কান্ট্রি সাইড রুফটপ। গাছগাছালি দিয়ে সুন্দরভাবে চারপাশটা ঘিরা, তার উপরে আমরা সাজেকে যে ভিলাগুলো দেখতে পাই সেই ভিলাগুলোর থিমে দুইটা ভিলাও রয়েছে যেগুলো দেখতে অসাধারণ। এছাড়াও ওয়েদার হচ্ছে মাশাল্লাহ। তো এবার খাবার নিয়ে কথা বলি। আমি ট্রাই করেছিলাম তাদের হায়দ্রাবাদি চিকেন বিরিয়ানি, যেটার প্রাইস পড়েছিল থ্রি সেভেন্টি নাইন টাকা। ডেকোরেশন আর প্রেজেন্টেশনের উপর দিয়ে আমি বলবো টেন আউট অফ টেন। তো আমি হচ্ছে অ্যামাউন্টটা দেখানোর জন্য ঢেলে নিলাম অ্যান্ড এই হচ্ছে টোটাল অ্যামাউন্টটা। এটা আমার কাছে মনে হয় একজন অনায়াসে খেতে পারবে। বাই the way, এই হায়দ্রাবাদি বিরিয়ানিটা কিন্তু মেইন এসেছে ইন্ডিয়া থেকে অ্যান্ড এটার মেইনই হচ্ছে হলো বাসমতি রাইস দিয়ে এই হায়দ্রাবাদি বিরিয়ানিটা হয়ে থাকে। এটা লিটল বিট স্পাইসি হয় অ্যান্ড এটার সাথে হচ্ছে স্যাফরন মিল্ক আর ঘি অবশ্যই প্রত্যেকটা লেয়ারে থাকে অ্যান্ড দুটারই আমি বেশ ভালো স্মেল পাচ্ছিলাম। চিকেনটাও অনেক বেশি সফট ছিল অ্যান্ড হচ্ছে কামড় দেওয়ার সাথে সাথে খুলে আসতেছিল। ওভারঅল সবকিছু মিক্স করে খেতে অনেক বেশি ভালো লাগতেছিল। অ্যান্ড হচ্ছে আমি এটা সেকেন্ড টাইম হায়দ্রাবাদি বিরিয়ানি ট্রাই করতেছিলাম, সেই অনুযায়ী আমার কাছে এটা আমি ফার্স্টে যখন খেয়েছিলাম তার থেকে লিটল বিট ভালো ছিল। আমি বলবো এটা আমার eight point five out of ten দেওয়ার মতো ছিল। আমি ফার্স্টেই উল্লেখ করেছিলাম যে এটা একজন পেট ভরে খাওয়ার মতো। এখানে কিন্তু আপনি দুই পিস চিকেন পাবেন অ্যান্ড চিকেনগুলোতে একদম ভালো মতো স্পাইসিগুলো ঢুকেছিল। নেক্সট আমি ট্রাই করেছিলাম এই ডাল বাটার ফ্রাইটা, যেটার প্রাইস ছিল টু সেভেন্টি নাইন টাকা। এটা কিন্তু বিকালের নাস্তার জন্য বা সকালের নাস্তার জন্য বেশ হ্যাভি অ্যান্ড এটা একজন বা দুজন খাওয়ার মতো না, এটা তিনজন অনায়াসে শেয়ার করে খাওয়ার মতো ছিল। এত সুন্দর একটা জায়গার মধ্যে খাবারের দাম কিন্তু বেশ কম। তার উপরে আমি আপনাদেরকে এমন এমন আইটেমই দেখাচ্ছি যে যেগুলো আপনারা শেয়ার করে খেলে, শেয়ারিংয়ে পে করলে টাকা আরও কম লাগবে অ্যান্ড অল্প টাকার মধ্যে একটা সুন্দর জায়গা আপনি ইজিলি ঘুরে আসতে পারবেন। ডাল বাটার ফ্রাইটা কিন্তু বেশ ভালো ছিল। দেন আমি ট্রাই করেছিলাম তাদের বাটার চিকেন, যেটার প্রাইস ছিল চারশো উনপঞ্চাশ টাকা। এখানে আপনি একটা বড় লেগ পিস পেয়ে যাবেন অ্যান্ড হচ্ছে একটা হাড্ডি ছিল অ্যান্ড দুই পিস সলিড মাংস ছিল অ্যান্ড মাংসগুলো কিন্তু অনেক বেশি সফট ছিল। যেহেতু বাটার চিকেন, অবশ্যই বাটার একদম ভরপুর ছিল, একদম পুরো চিকেনের মধ্যে বাটারের একটা বেশ দারুণ ফ্লেভার আসতেছিল। বিশ্বাস করবেন কিনা জানি না, আমি গিয়েছিলাম দুপুরের দিকে অ্যান্ড আমার এত ভালো লেগেছিল জায়গাটা, আমি অনেকক্ষণই ছিলাম। আমি প্রায় মনে হয় মাগরিবের পরে এসেছিলাম, এই ওয়েদারটা উপভোগ করতে হলেও একবার আপনার এখানে ভিজিট করা উচিত। অ্যান্ড এটার লোকেশনটা আমি এখন আপনাদেরকে বলে দিই। এটার লোকেশনটা হচ্ছে মিরপুর এক নাম্বার ঈদগাহ মাঠের ঠিক অপোজিটেই, চিলক্সের যে বিল্ডিংটা রয়েছে তার ঠিক উপরে। মিরপুরের মধ্যে আপনি সুন্দর রুফটপের অভাব পাবেন না, বাট এটা আমার লিস্টের মধ্যে সেকেন্ড আমি রাখতে চাই, যেটা আমার এত বেশি ভালো লেগেছে।